কাপড় এখনো নেইনি, দেখা চলছে।
আর আমাকে কিনে আমি কিনে নিই।
কাপড় এখনো নেইনি, কাপড় নেওয়ার পয়সা নেই তো।
ফোনের মধ্যে ঠিক আছে নেই ওটা তো কিনে নি হোক।
ও দা ভাই বলবো আর তুই বলবো, তাই তো? ঠিক আছে। ঠিক আছে রাম ভাই, যেটা বলবি সেটাই বলে ডাকবো।
পাগলা মেয়ে বেটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই।
কাজ না না না, শাড়ি শাড়ি তো আমার সব সকালে কত দু ঘন্টা বক বক করে ওটা আমার মালিক পাঁচটা সময় এসে বিরক্ত করে
খুব ভালো লাগলো তোর সঙ্গে কথা বলে। দয়াময়দা আছে, সবাই আছে, সবাই আছে। হুম।
মালিক
আরো কাজ হবে ওই
মানে ওখানটাই
তুই আমার দিদি হবি?
বাংলায় আমার ভাগ্নির ঘর থেকে সে বোম বানিয়ে রাখে, বোম দেখলাম কি মন্দিরটা পারি গেল
ঠিক আছে, দিদি বলে ডাকবো। দিদি বলে ডাকতে পারিস, ছোট কিংবা বড় জানি না, বোন বলেও ডাকতে পারিস, যেটা ভালো লাগে।
ভাই ভাগ্নির ঘরে ওখানটায় শিবালয় মন্দির খুব সুন্দর হয়েছে। আগে এমনি ঈশ্বরের মতন ছিল, এক দশটা দিয়া বসে ওখানে কি কোনো ওখানে কি কোনো উপরে ই
শরীর তো বিয়ে হয়েছে সত্যি।
দয়াময়দা আছে, আছে সবাই আছে,
বলে সামনে
হ্যাঁ
সবাই আছে।
পাগলা শিবের ঠাকুর
আবার কি ফুলাটা লেগেছে ঔষধ শাড়ি ও ফুলারে ঔষধ শাড়ি
তাই কোনটা এটা আর মনে হয় এটা সিরকেল গুলো আছে।
কোন প্রবলেমে না থাকবে।
তাকে বাতা জানি
ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, অবশ্যই দিদি
না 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 ওগা মানে করে
দুশো আশি
বলে ডাকতে পারো।
অনেকের ঘরে ফ্যান চালিয়ে বলে আমার
জ্বর হ্যাঁ দুদিন হ্যাঁ ব্লাউজটা কত সুন্দর মাথায় হয়ে গেল, ওকে মাথায় সরকার ব্লাউজ মারছি, ওটা তো ওগুলাও ধরলে ছিল।
আবার বেডের ঘর থেকে এলে সুন্দর হয়ে যাবে।
জামফুল কালার।
এর দিকে ঘরে নেই বড় ঘরে
হ্যাঁ হ্যাঁ,
খাইতে গেছে কদিন কাকা বলবে কাকা ঝিল কাকিমা ডাকছে তাকে।
তোমার না কোন ঘরটা? ও আচ্ছা, এর ঘরে মানে এর কে হয়?
কার ঘরে বড় বলাইয়ের ঘরে কথা।
ও হ্যাঁ,
ও আচ্ছা, আমি ভাবছি এর ঘরে কথা বল।
তোমার ঘরে বড়োর কথা বলতে পারছি না।
হ্যাঁ
তাও জানি গাড়ি আছে।
তার ঘরে তো কালকে দেখেছি সুলতানের দোকানে, তার ঘরে মেয়ে সে বলে।
হ্যাঁ দোকানদারের
আমার বয়স ষোলো বছর। ও তাহলে ভাই বলে ডাকবো। রাম ভাই।
কি শাড়ি?